আমরা যখন কাউকে আমাদের ফোন থেকে হটস্পট শেয়ার করি তখন দেখবেন যে সে ছাড়াও কিন্তু আরও অন্যজন কিন্তু আমাদের এই হটস্পটটা কিন্তু কানেক্ট করে নেয়, সেক্ষেত্রে কিন্তু আমাদের ইন্টারনেটটা অনেকটাই আর কি শেষ হয়ে যায়। তো গাইস, আজকের পর থেকে কিন্তু আপনারা এটা সেটিংস করলে কিন্তু আর কেউ চালাতে পারবেন না, মানে আপনি যাকে সিলেক্ট করবেন সেই কেউ চালাতে পারবে, তাছাড়া কিন্তু কেউ আর আপনার এই হটস্পট ইউজ করতে পারবে না। তো গাইস, কীভাবে আপনি এই সেটিংসটা করবেন আসুন আজকের ভিডিওতে দেখিয়ে দিচ্ছি, কারণ এটা অনেকের সঙ্গে হয়ে থাকে। আপনি মনে করুন একটা আপনার ফ্রেন্ডকে দিয়েছেন হটস্পট, কিন্তু আপনার ফ্রেন্ড তো নিয়েছেই, আবার কিন্তু অন্য কেউ নিয়ে নিয়েছে, তার জন্য কিন্তু আপনার নেটটা শেষ হয়ে যাচ্ছে। তো চলুন কীভাবে এটাকে ঠিক করবেন আজকের ভিডিওতে দেখিয়ে দিচ্ছি। মানে শুধুমাত্র আপনার একজন ফ্রেন্ডই চালাতে পারবে, আর কেউ চালাতে পারবে না। তো গাইস, এটা করার জন্য কী করবেন, চলে আসবেন আপনাদের সেটিংসে, মানে আপনাদের ফোনের সেটিংসে চলে আসবেন, সিম্পলি ক্লিক করে ওকে। তো তারপরে আপনি কী করবেন, দেখুন শো করছে এই যে কানেকশন অ্যান্ড শেয়ারিং, এখানে ক্লিক করবেন, অথবা আপনি সার্চ বার পাবেন সেটিংসের, এখানে ক্লিক করবেন, তারপর লিখে দেবেন হটস্পট। ওকে, তো সিম্পলি আমি এখানে ক্লিক করছি, তারপর আমি এই দেখতে পাচ্ছেন শো করছে ওপর দিকে আমাদের হটস্পট। তো সিম্পলি আপনি এখানটায় ক্লিক করে দেবেন, আমি ক্লিক করে দিচ্ছি। এরপর আপনার কিন্তু পুরোপুরি হটস্পট সেটিংসটা ওপেন হয়ে যাবে। এখন আপনি কি করবেন, দেখুন এখানে শো করছে এই যে গাইস কানেকশন ম্যানেজমেন্ট, সিম্পলি আপনি এটার মধ্যে ক্লিক করবেন। আচ্ছা, আমি ক্লিক করে দিচ্ছি। এখন দেখুন এখানে শো করছে, এই দেখতে পাচ্ছেন ডিভাইস কানেকশন লিমিট। তো গাইস, এখানে কিন্তু আপনার দশজন সিলেক্ট করা থাকতে পারে। তো আপনি কী করবেন, এখানে দেখতে পাচ্ছেন এই যে একদম এক নাম্বার করে দেবেন, মানে শুধুমাত্র আপনার হটস্পট একজন ছাড়া আর কেউ চালাতে পারবে না। ওকে, যতই সে কানেক্ট করার চেষ্টা করুন না কেন, মানে একজনের কানেক্ট হয়ে গেলে কিন্তু আর কেউ কানেক্ট হবে না। তো এর জন্য আপনি এক নাম্বার করে দেবেন, তারপরে এই যে কনফার্মে ক্লিক করবেন। যদি আপনার কখনো মনে হয় যে দুজন চালাক, তাহলে কী করবেন, এই যে টু করে দেবেন, তারপরে সেভ করে দেবেন, মানে কন্টিনিউ ক্লিক করে দেবেন। তো আমার ক্ষেত্রে করছে আমি এক নাম্বার, তারপরে এখানে যে কনফার্মে সিম্পলি এখান থেকে আমি ক্লিক করে দিচ্ছি। তাহলে কিন্তু আমি হটস্পট অন করলে শুধুমাত্র একজনই আমার নেটটা ইউজ করতে পারবে, তাছাড়া কিন্তু আর কেউ পারবে না। যদি আপনাদের এই সিরিজটা ভালো লেগে থাকে তাহলে ভিডিও লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন আরও নতুন নতুন এরকম হেল্পফুল ভিডিওগুলো সবার আগে দেখার জন্য।